গরম গরম ভাত সঙ্গে ডাল, তার সঙ্গে হালকা করে লেবু চুপড়িয়ে খাওয়ার যে মজাটা, উফ কি বলি বলো তো তোমাদের। আজ ছিল আমার এক বৌদির সাধের অনুষ্ঠান, সেখানে খাওয়ার জন্য মোটামুটিভাবে আমি রেডি হয়ে পড়েছি। সব থেকে বড় ব্যাপারটা হলো বৌদির বাড়ি পুরো আমার বাড়ির পাশে, মানে ওই যে আমার বাড়ির পেছনে। তা আমি এসছি কিন্তু অনেক লেট করে, ওই খাওয়ার টাইমেই এসছি। বৌদি ওটাই বলছে, তুমি এতক্ষণে এলে, তোমাদের সকাল থেকে আসার কথা ছিল। তো আমার খুব না লজ্জা লাগে কারোর বাড়িতে নেমন্তন্ন খেতে যেতে, কেন জানি না ভীষণ লজ্জা করে আমার। দেন আমি যে বললাম বাড়ির পাশে, এই যে দেখো আমাদের বাড়ির পেছনেই ওদের বাড়ি, ওদের ঘর থেকে এসে এখন আমি যাচ্ছি খেতে। খাবারের অনুষ্ঠানটা আমাদের পাশে আরেকজনের বাড়িতে করেছিল, সেখানেই আমরা খেতে গেছিলাম। এই যে দেখছেন আমার এক বৌদি বসছে, এদের ঘরেই খাওয়ানো হয়েছিল, মানে এদের ঘরেই আয়োজিত করেছিল, খাবারের আয়োজনটা এদের ঘরেই করেছিল। তো এদের ঘরেই খেতে এসেছি। আর আমাদের পাতা পড়ে গেছে, আর খাবারের পাতা দিচ্ছে কে? আমার বাবা। কি খেতে তো বসে পড়েছি, পাতাও দিয়ে দিয়েছে, সঙ্গে জলের বোতলও দিয়ে দিয়েছে। আর স্যালাডে ছিল শসা, পেঁয়াজ আর গাজর। না না, পেঁয়াজটা ছিল না, ভুলেই বলে ফেললাম।
তারপরেই
দিয়ে গেল পোস্ত দিয়ে আলু ভাজা। আমার না আলু ভাজা একটু পোস্ত দিয়ে খেতেই বেশি ভালো লাগে, কি আর করা যায়, সব জায়গায় তো হয় না, বাট এখানে হয়েছে তাই আমি একটু বেশি জমিয়ে খেয়েছি। তারপরে দিয়ে গেল কুমড়োর চপ, গরম গরম ভাত, আর ছিল ভেজ ডাল। আচ্ছা ভেজ ডাল খেতে তোমাদের কেমন লাগে বলো? আবার ভেজ ডালে ছিল কড়াইশুঁটি, গাজর, বিনস, অনেক কিছুই ছিল, বেশ দারুণ করেছে। এখনও ওই যে মুখে লেগে আছে। আচ্ছা তোমরাই বলো তো, গরম গরম ভাতে যদি হালকা করে লেবু চুপড়ে ডাল দিয়ে খেতে লাগে তো কেমন লাগে বলো তো? আমার না খুব দারুণ লাগে এই কম্বোটা, গরম গরম ভাত, ডাল, সঙ্গে একটু করে লেবু, উফ জমে ক্ষীর। তারপরে দিয়ে গেছিলো শাকের লটপটি, মাছের মুড়ো দিয়ে করেছিল শাকের লটপটি। বেশ অনেক রকমের সবজি ছিল, শাক ছিল, বেগুন ছিল, গাজর ছিল, অনেক রকমের সবজি ছিল।
এই সব
সব থেকে ইউনিক খাবার কি জানো? আমি এটা প্রথমবার খেলাম, কোনো অনুষ্ঠান বাড়িতে হয়েছিল আলুর পোস্ত, ঝিঙে আলুর পোস্ত। এটা কিন্তু আমি ফার্স্টবার কোনো অনুষ্ঠানে খেলাম, মানে এটা একমাত্র নিরামিষ খাবারেই খেয়েছি, মানে নিরামিষ আইটেমেই খেয়েছি পোস্তটা, বাট আমিষ আইটেমে কোনো দিন আমি পোস্ত খাইনি, এটাই আমার ফার্স্ট টাইম। বেশ সুন্দর করেছিল কিন্তু, আমার ওই শাকের লটপটির থেকেও বেশি ভালো ওই পোস্তটা লেগেছে, মানে মাছের থেকেও বেশি ভেজ ডাল আর পোস্তটাই লেগেছে। তারপরে আর কি, এখানে খেতে খেতে চলে এলো চিংড়ি মাছের মালাইকারি। এক পিস করে চিংড়ি মাছ দিয়েছিল, আর চিংড়ি মাছের সাইজটা দেখো, ওফ জাম্বো সাইজ। তোমরা জানো নাকি জানি না, বাট তোমাদের বলি আমি, আমার না চিংড়ি মাছের মাথা খেতে কি নোংরা লাগে, মানে আমার ভালোই লাগে না চিংড়ি মাছের মাথা। তা চিংড়ি মাছের মাথাটা লোলোর থালায় তুলে দিলাম, আমি এবার চিংড়ি মাছের বডিটাই খাচ্ছি। হ্যাঁ, চিংড়ি মাছের বডি প্রেমী। তারপর একই সারে দিয়ে গেল পোনা মাছের কালিয়া। তো এটা রুই মাছ না কাতলা মাছ আমি জানি না, আদারওয়াইজ আমি মাছ চিনি না। আর আমার মাকে দেখো, আমার মা যেখানেই খেতে যায় না কেন তার আবার মাছের লেজটা বেশি পছন্দ, মানে যেখানেই খেতে যায় না কেন মাছের লেজ নেবেই মাস্ট। তারপর দিয়ে গেছে এখানে আমের চাটনি, সঙ্গে ছিল কাজু বাদাম, কিশমিশ, বেশ দারুণ হয়েছিল।
আর খাওয়া দাওয়াও অসাধারণ ছিল। আর আমার মায়ের এত গরম লাগছে তোমাদের কি বলি, যেহেতু গরমকাল, গরম তো পড়বেই। আর এখানে ফ্যানের ব্যবস্থা ছিল না, আর আমরা অ্যাডভেস্টারের ভেতরে খেতে বসেছিলাম, তা এত গরম লাগছে, আমার মা গিয়ে যাদের ঘরে খেতে এসেছি তাদের ঘরে গিয়ে মা ফ্যান চালিয়ে সুন্দর বসে খাচ্ছে। অবশ্যই এরা সম্পর্কে আমার আরেক বৌদি হয়, তো এদের ঘরে কিন্তু আমাদের ঘরে বেশি যাওয়া আসা হয়, খুব ভালো বন্ডিং আছে। আর তারপরে দিয়ে গেছে মিষ্টি মানে রসগোল্লা, আর দিয়েছে পাঁপড়, আর দিয়েছে আইসক্রিম। কে দিচ্ছে আইসক্রিম? আমার বাবা। কিন্তু আমার মাকে আইসক্রিম দেয়নি জানো। আমি না এই জন্য বাবাকে বলছি, আরে মাকে দিলে না? বাবা বলছে না, তোর মায়ের শ্বাসকষ্ট আছে না, তোর মাকে খেতে হবে না, তোর মা যত না খাবে ততই ভালো। আর তোমরা ভাববে আমি কেন লিখেছি খেয়ে গিয়ে বমি করলাম। আসলে ব্যাপারটা হলো আমার সকাল থেকে প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়েছে, খুব মাথা যন্ত্রণা করছিলো। আমি ভাবলাম হয়তো নর্মালি ঘুমের অভাবে মাথা যন্ত্রণা করছে, কিন্তু না, এখানে এসে ডাল পাঁপড় চাটনি খাবার পর স্টিল now এত মাথা যন্ত্রণা করছে, শেষমেশ আমাকে বমি করতে হয়েছে। 2 থেকে 3খানা বমি করেছি আমি, তারপর আমার শরীরটা ভালো হয়েছে এত এত ওষুধ খাবার পর। মানে কি বলবো তোমাদের আর, এই জন্য আমার লেখা যে আমাকে শেষমেশ বমি করতে হলো অনুষ্ঠানে খেতে গিয়ে। কি তাই তো, তোমরা কি এবার কথাটা মেলাতে পারছো তো টাইটেলের সঙ্গে আমার কথাটা? আজকের জন্য এইটুকুনি, টাটা।